এই অপরাধে আল্লাহর কাছে অভিযুক্ত হয়ে দাঁড় করাবেন, নবীজি দাঁড় করাবেন। ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই অভিযোগের কথা বলে দিয়েছেন। কোরআনকে আঁকড়ে ধরি, কোরআনকে বুঝি। নামাজ হবে না কোরআন ছাড়া। নামাজ ভাঙার কারণ অনিশ্চিত। প্রথমটাই হলো নামাজের কেরাত অশুদ্ধ করা। যার কেরাত অশুদ্ধ তার নামাজ অশুদ্ধ। এক ভাই এসে বলতেছে, শায়েখ আমি আপনাদের দেখে এই পাগড়ি পরেছি, আপনাদের দেখে দাড়ি রাখছি, আপনাদের দেখে এই লম্বা পাঞ্জাবি লাগাইছি। তো এই রোডে ঢাকা পার হওয়ার পর, কাঁচপুর ব্রিজ পার হওয়ার পর দেখবেন একটা পাম্প, সিএনজি পাম্প প্লাস একটা ইন্ডাস্ট্রি আছে, প্লাস একটা মসজিদ আছে, মাঝে দেখবেন একটা বাগান, এদিকের বাসগুলো ওখানে নামাজের জন্য দাঁড়ায়। তো একদিন নামাজের বিরতি দিয়েছে কাঁচপুর ব্রিজ পার হয়ে আসার সময়। তো এই ভাই যিনি আলেমদের কথা শুনে পাগড়ি পরেছেন, আলেমদের কথা শুনে জামা লাগিয়েছেন, আলেমদের কথা শুনে ইসলামিক ড্রেস আপ স্টার্ট করেছেন, তিনিও মসজিদে গিয়েছেন নামাজের জন্য, তার সাথে আরো লোকেরা গিয়েছে। উপস্থিতিরা সবাই প্যান্ট শার্ট পরা। তাকিয়ে দেখা যায় যে তার চেয়ে বড় আর কোন হুজুর নাই। ডান দিকে থাকা লোকেরা কয়, শায়েখ আপনি নামাজ পড়ান, বাম দিকে কয় আপনি নামাজ পড়ান। উনি বলতেছে, আমি তো সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ শরীফ ছাড়া কিছুই পারি না। ওনারা ধাক্কায় আমার সামনে যায় আর আমি পিছনে যাই, সূরা ইখলাস ছাড়া কিচ্ছু দেখি না, কুল হুয়াল্লাহ শরীফ ছাড়া কিচ্ছু দেখি না। আচ্ছা, সূরা ফাতিহা মুখস্থ আছে, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ মুখস্থ আছে, কিন্তু দ্বিতীয় রাকাতে পড়বোটা কি এটা আমার মাথায় আসতেছে না। সামান্য সময় ঘেমে গেলাম। পরে তিনি বাধ্য হয়ে বলতেছেন, ভাই আমি আলেম না, আলেমদের বক্তব্য শুনে পাগড়ি পরছি, আলেমদের বক্তব্য শুনে জামা কাপড় লাগিয়েছি, অথচ চুল দাড়ি মোটামুটি পেকে গেছে। ভাই আমার, আমি যে কথা বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ তাআলা একশো সত্তর নম্বর আয়াতে সূরা আরাফে বলেছেন, ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাবি ওয়া আকামুস সালাহ ইন্না লা নুদিউ আজরাল মুসলিহিন। কিয়ামতের দিন বহু নামাজি আল্লাহর দরবারে দাঁড়াবে জান্নাতের আশা আকাঙ্ক্ষা নিয়ে, আশা নিয়ে।
এত রয়েছে সাড়ে
আল্লাহ বলবেন, তোমার নাম তো জান্নাতীদের কাতারে না জাহান্নামীদের কাতারে। ওই সমস্ত নামাজি বান্দারা বলবে, আল্লাহ কেন আমার নাম জান্নাতীদের কাতারে নয়? কারণ হলো বিশ বছর বেঁচেছি, দিনের বুঝ আসার পর থেকে একদিনও নামাজ বাদ দিই নাই। আল্লাহ বলবেন, তোমার কেরাত বিশুদ্ধ না, নামাজ বাদ না দিলে কি হবে?
গরম
তোমার এক রাকাত তাহাজ্জুদ আমার আল্লাহর দরবারে কবুল হয় নাই। কারণ হলো যেই নামাজের কেরাত অশুদ্ধ হয় ওই নামাজ কখনো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। নামাজের কেরাত অশুদ্ধ হলে নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। আমি জেনারেল লাইনে পড়েছি, তো তাবলিগে গিয়েছি একবার। আমাদের জামাতে এক ভদ্রলোক গিয়েছেন, রইসউদ্দিন, চুল দাড়ি সব পেকে গেছে, দাঁত অধিকাংশগুলো পড়ে গেছে, বয়সের ভারে গুজো হয়ে গেছে। আমি সাহেবকে গিয়ে বলতেছি, আমি সাহেব, আমি শুধু তাবলীগে আসছি কোরআন শুদ্ধ করার জন্য, কারণ এই বয়সে আমি কোথায় পড়বো, কোরআন বিশুদ্ধ করা দরকার আমার। তো আমির সাহেব আমাকে দেখায় দিলেন, এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, আপনি তার কাছে পড়লেন। রইসুদ্দিন চাচা উনি আমার কাছে কি বলতেছেন, রাফি, আমির সাহেব আমাকে তোমার কাছে পাঠাইছে কোরআন শুদ্ধ করার জন্য, তুমি আমাকে কোরআন পড়াবা, আর আমিও তাবলীগে আসছি শুধু কোরআন শুদ্ধ করতে, কারণ আলেমদের থেকে শুনেছি কোরআন শুদ্ধ না হলে নাকি নামাজ শুদ্ধ হয় না, নামাজ শুদ্ধ হয়। চল্লিশ দিন ওনাকে আমি কোরআন শিখালাম, মশক করালাম, পড়ালাম, কিন্তু বয়স এত বেড়ে গেছে এখন আর মুখস্থ রাখতে পারেন না, এখন কোনটা সঠিক কোনটা বেঠিক আর ঠিক রাখতে পারেন না। খুব সংক্ষেপে বলতেছি, খালি আমাদের বাস্তবতার সাথে মেলানোর জন্য। ঢাকায় আসবো, আমাকে জড়িয়ে ধরে কাঁদতেছে। তো আমি জিজ্ঞেস করলাম, রইসুদ্দিন চাচা কাঁদতেছেন কেন? আপনি তো সবসময় হাস্যোজ্জ্বল মানুষ, হাসেন, কাঁদেন কেন? বলতেছে, চল্লিশ দিন তুমি কত কষ্ট করলা, আমার তাশাহুদটা হইল না, ফাতিহাটা হইল না, দুরূদ শরীফটা হইল না, আমার নামাজের কিছুই তো সঠিক হইল না। কাঁদতেছেন বলতেছেন, আমি আর নিয়ত করেছি বাড়িতে যাব না। আমাকে বলতেছে, রাফি তুমি জানো না আল্লাহ আমাকে অনেক জায়গা জমি দিয়েছেন, সারা জীবন জায়গা জমির পিছনে শ্রম দিয়েছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিভাবে আমার জায়গা বাড়বে, কোন জমিটা ফসলের জন্য বেশি উর্বর হবে, এগুলো ছিল আমার মাথায়। একদিনও কোরআন বিশুদ্ধ করতে হবে, জিন্দেগি কি কি করে উর্বর করতে হবে আল্লাহর জন্য, সেটা একদিনও চিন্তা করিনি, একদিনও ভাবিনি। এজন্য কাঁদতেছি যে আমার বোঝ হয়েছে এই জিন্দেগি আল্লাহর কাছে কোনো কিছুই না, কোনো দাম নাই। আমাকে ডেকে বলতেছেন, আমি আর বাড়িতে যাব না, এই জামাত থেকে কাকরাইল যাব, ওখান থেকে আবার জামাত বন্দী হয়ে অন্য জামাতে চলে যাব, কারণ হলো আমার তেলাওয়াত বিশুদ্ধ হয় নাই। আর আলেমদের থেকে শুনেছি যে নাকি কোরআন শেখার জন্য বের হয় সে আল্লাহ রাস্তায় থাকে, যতক্ষণ না পর্যন্ত সে ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাস্তায় থাকে, আর আল্লাহ রাস্তায় থাকা অবস্থায় যার মরণ হয় তার মরণটা শহীদই মরণ হয়। যেরকম সুবহানাল্লাহ। তিরমিজির হাদিস দুই হাজার আটশো উনষাট নম্বর হাদিস। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথা বলেছেন, মান খারাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ। ইলম শেখার জন্য যে বেরিয়ে যায়, যতক্ষণ না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। আর আল্লাহর রাস্তায় থাকাকালীন যার মরণ হয়ে যায় তার মরণটা শহীদি মরণ হয়। সুবহানাল্লাহ, তার মরণ হয় শহীদি মরণ। এজন্য আমার ভাইরা, ইলম শেখার জন্য যে সন্তানকে দিয়েছেন সে আল্লাহর রাস্তায় আছে। রাসূল বলেছেন এই হাদিস, সন্তানকে মাদ্রাসায় দিন, সন্তানকে দিন শেখান, সন্তানকে কোরআন কারীম শিক্ষা দিন। কোরআন বিবর্জিত জীবন ব্যবস্থা, কোরআন বহির্ভূত জীবন ব্যবস্থা আপনাকে আমাকে জাহান্নামের দিকে ঠেলে দিবে, আপনাকে আমাকে শাস্তির দিকে ঠেলে দিবে। আমার ভাইরা, এই জন্য কোরআন পড়বো, এজন্য কোরআন বুঝবো, এই জন্য কোরআন অনুযায়ী সমাজ গঠন করব, ফ্যামিলিকে বিল্ড আপ করবো, এই জন্য কোরআন অনুযায়ী ঘরকে পরিচালনা করব। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আগে নিজের সন্তান সন্ততি, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর তার জন্য হলো কোরআন ঘরে প্রতিষ্ঠা করেন, কোরআনের তালিম প্রতিষ্ঠা করেন, সন্তানকে মাদ্রাসায় দিন, সন্তানকে দিন শেখান, সন্তানকে ইলম শেখান। সাহাবায়ে কেরাম কোরআন শুনলে ঈমান বাড়ত, মুসলমানের মুমিনের ঈমান বাড়ে। আল্লাহ কোরআনই বলেছেন সূরা আনফালের দুই নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলতে গিয়ে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো কোরআনের তেলাওয়াত শুনলে পরে ভয় পায়, ভয়ের সৃষ্টি হয় মনের মাঝে। শুধু তাই না, মুমিন যখন কোরআন শুনে তার ঈমানকে বাড়িয়ে দেন। কে জোরে বলেন কে? কোরআন শুনলে মুমিনের ঈমান বাড়ে, মুনাফিকের ঈমান কমে। মুমিনের ঈমানকে বাড়িয়ে দেন আল্লাহ। এখন বর্তমান অবস্থা আমাদের এমন, মসজিদে নামাজে কোরআন এটাও শুনতে পছন্দ করে না। ষোলো বছর হয়েছে খেতাবতি করে, আমার টুকটাক অভিজ্ঞতা আছে। একটু যদি কেরাত লম্বা হয়, আলেমকে লোকমা দেওয়ার জন্য বারান্দায় দাঁড়ায় থাকে। হুজুর এত লম্বা কেরাত পড়লেন, আপনি তো মানুষের বাড়ি খান, মসজিদে ঘুমান, টের পান না। হুজুরকে গিয়ে বলে। আবার কেউ আছে নামাজে কেরাত লম্বা হলে পেছন থেকে কাছাকাছি শুরু করে, মানে হুজুর তাড়াতাড়ি শেষ করে। বাস্তবতা। অথচ বিশ্বাস করুন, কাফের ইসলাম গ্রহণ করেন নাই এমন কাফেররাও নবীজির পবিত্র জবান থেকে কোরআন শোনার জন্য সারা রাত পার করে দিত, সারা রাত নবীজির ঘরে দাঁড়িয়ে থাকত। আর আমরা নামাজে দাঁড়িয়ে থাকতে পারি না, আমরা মাহফিলে একটু বসতে পারি না, কোরআন শুনবো এটা পারি না। পার্থক্য এখানে, মুমিনের ঈমান বাড়ে, মুনাফিকের বাড়ে না। মুনাফিক ডিস্টার্ব করে, মুমিনের ঈমান বাড়ে, কাফেরের না, কাফেরের না। কেউ কেউ দেখবেন কোরআনে কারীমের কথা বললে আবার বাধাও দেয়, কয় হুজুর এটা রাজনৈতিক ওয়াজ, রাখেন, এটা করার দরকার নেই। বিশ্বাস করেন, কোরআনের রাজনীতি আছে, হালাল হারামের বিধান আছে, দুর্নীতির বিরোধিতা আছে, মাদকের বিরোধিতা আছে, হ্যাঁ, মানুষের উপর জুলুমের বিরোধিতা আছে। এখন আলেম এগুলো বলার কারণে যদি কেউ আলেমকে কাউন্টার দেয়, সে আলেমকে দেয় না, সে সরাসরি আল্লাহকে কাউন্টার দেয়, সে আল্লাহকে বাধা দেয়, সে নবীর ওয়ারিশকে বাধা দেয়, নবীকে বাধা দেয়। মসজিদের মিম্বর, মেহরাব, এটা পাবলিকের জায়গা না, নবীর ওয়ারিশের। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বলেছেন, বসেছেন, সাহাবায়ে কেরাম বসেছেন। আর নবীর ওয়ারিশ হওয়ার সুবাদে ওলামায়ে কেরামরা বসেন, ওখানে কথা বলেন, মেহরাবে দাঁড়িয়ে নামাজ আদায় করান। আলেম না হলে আপনি কেমনে নামাজ আদায় করবেন? নামাজের মাসালাই তো জানবেন, আরকান আহকাম জানবেন না, নামাজ কবুল হবে না। কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত না হলে নামাজ হবে না, ইমামতি কেমনে করবেন? এই জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাইরা আমার, কোরআন বিশুদ্ধ করি। আমার শায়েখ মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি একটি কিতাব লিখেছেন, তিলাওয়াতে কোরআন। কি নাম? তিলাওয়াতে কোরআন। এটা বাংলা অনুবাদ হয়েছে। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ওখানে একটা দৃষ্টান্ত এনেছেন আবু জাহেলের, আবু সুফিয়ানের, আখনাস ইবনে শুরাইকের। তিনজনই তখন কাফের ছিল। সারাদিন কোরআনে কারীমের বিরোধিতা করত। কোরআনের কেমন বিরোধিতা করত, আল্লাহ তাদের বক্তব্য কোরআনে তুলে ধরতে গিয়ে সূরা হামিম as-সাজদা ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কোরআনে কারীমের এমন বিরোধিতা করত, যেখানেই নবীজি কোরআনে কারীমের দাওয়াত নিয়ে যেতেন ওখানে গিয়ে বাধা দিত, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করত, ডান্স, গান। তাফসীর ইবনে কাসির, ইমাম ইবনে কাসির আলাইহি রাহমা খুব সুন্দর করে তুলে ধরেছেন সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের ব্যাখ্যায়, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে নজর ইবনে হারিস, কাফেররা নবীজি কোরআনের দাওয়াত দিতে গেছেন, ওরা এখানে গিয়ে হট্টগোল, ডিস্টার্ব, নবীজিকে কিভাবে ডিস্টার্ব করা যায় ওই কাজে লিপ্ত থাকতো এবং দাসীবাদীদের নিয়ে নাচ গান শুরু করে দিত, ওখানে নাচানাচি করতো, গান শুরু করে দিত। এটা ছিল তাদের দিনের কাজ।
কিন্তু আমার ভাইরা, রাত যখন হয়ে যেত, ঘুমানোর যখন সময় হতো, এমন নেতারা যারা কোরআনে কারীমের বিরোধিতা করত সারাদিন, রাতের আধারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে হাজির হয়ে যেত।
পঞ্চান্ন পঞ্চান্ন সেকেন্ড তিরিশ সেকেন্ডের ভিডিও হলো দুশো পঞ্চাশ সেকেন্ডের
তাদের একজন হলো আবু জাহেল ইবনে হিশাম, আরেকজন হলো আবু সুফিয়ান ইবনে হারব, আরেকজন হলো আখনাস ইবনে শুরাইক।
কেবি দুশো বাষট্টি ভিউ, পঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে এক হাজার দুইশো ভিউ।
কোরআনে কারীমের তেলাওয়াত শোনার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গিয়ে হাজির।
হ্যাঁ, এক হাজার বারোশো করে।
কোরআনে কারীমের তেলাওয়াত শুনে রাত পার হয়ে যায়। শুনতে শুনতে যখন সকাল হয়ে গেল, ভোর হয়ে গেল, বাড়ি যখন ফিরবে তখন একজন আরেকজনকে দেখে, আরে এখানে তো আবু জাহেলকে দেখা যায়, আবু জাহেল দেখে আবু সুফিয়ানকে তো দেখা যায়, আবু সুফিয়ান দেখেন আখনাসকে দেখা যায়। একজন আরেকজনকে বলে, কি ব্যাপার তোমরা এখানে কেন, তুমি এখানে কেন? একজন আরেকজনকে বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য এখানে এসেছিলাম। আবু জাহেলও বলে এটা, আবু সুফিয়ানও বলেন এটা, আখনাসও বলে এটা। একজন আরেকজনকে বলে, কয় দেখো, সারাদিন আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরোধিতা করি, রাতের আধারে মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি কোরআন শুনতে গিয়ে হাজির হয়, একজনও কর্মী খুঁজে পাওয়া যাবে না। দিনের বেলা মুহাম্মাদের বিরোধিতা করতে গেলে মানুষ তো বলবে, রাতের আধারে তোমরাই তো আবার মুহাম্মদুর রাসূলুল্লাহর তেলাওয়াত শুনতে গিয়ে হাজির হয়ে যাও। আজকে এসেছো এসেছো, আগামীকাল থেকে আর আসা যাবে না, আজ পর্যন্তই শেষ। কিন্তু আমার ভাইয়েরা, পরের রাত্রিতে যখন বিছানায় গেল ঘুমানোর জন্য, ডান কাত হয় বাম কাত হয় ঘুম আসে না, উঠে হাঁটে কোনোভাবে ঘুম আসে না। মন বলছে যতক্ষণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন না শুনবা ততক্ষণ পর্যন্ত ঘুম আসবে না। মন অশান্ত হয়ে গিয়েছে। আবু জাহেলেরও ঘুম হয় না, আবু সুফিয়ানেরও ঘুম হয় না, আখনাসেরও ঘুম হয় না। তিনজন ভাবলো কি করা যায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর কোরআনটা একটু গিয়ে শুনে আসি। আবু জাহেল ভাবলো আজকে তো আবু সুফিয়ান আর আখনাস যাবে না, তাহলে আমি একা একা গিয়ে শুনে আসি। আবু সুফিয়ান ভাবলেন আবু জাহেল যাবে না, আখনাস যাবে না, তাহলে আমি যাই। আখনাস।